খুব জটিল বিষয়, মাতাজির এই র‍্যাপ সংটা পুরো ভোচাল সৃষ্টি করে দিয়েছে।
Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. আনন্দের সীমা নাই, নিরানন্দ দূরি যায়। আনন্দের সীমা নাই, নিরানন্দ দূরি যায়। গোলকেরা প্রেমদানা, হরে নাম সংকীর্তনা। গোলকেরা প্রেমদানা, হরি নাম। দেহিনোऽস্মিन् यथा देहे कौमारं यवनं जरा तथा देहान्तरं प्राप्ते धीरस्तत्र न मुह्यति। यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहं। धर्म कर्म च मे दिव्यम् एवं यो वेत्ति तत्त्वतः त्यक्त्वा देहं पुनर्जन्म नैति मामेति स अर्जुन। सर्वधर्मान् परित्यज्य मामेकं शरणं व्रज अहं त्वां सर्वपापेभ्यो मोक्षयिष्यामि मा शुचः। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे।
এখন যে এখানে মাতাজি যে র‍্যাপ সংটা করেছে, এটা মাতাজি কি ভুল করেছে না সঠিক করেছে? অনেক ভক্ত এবং যারা ভক্ত না তারাও অনেক এর মধ্যে টিপ্পনি, কমেন্টস, কত রকমের কমপ্লিমেন্টস করেছে, যেটা শুনতেও যেটা পজিটিভ কমেন্টস, অনেক নেগেটিভ কমেন্টস এসেছে। তো আপনারা একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এখানে একজন ভক্ত প্রেমময়ী রাধিকা মাতাজি নামে একজন ভক্ত দেখতে পাচ্ছেন, উনি উনি এখানে স্ট্যাটাস দিয়েছে যে গুরু মহারাজ স্বয়ং ওনাকে কীর্তনের দায়িত্ব দিয়েছে। হ্যাঁ, একটা কীর্তন মেলা চলছিল, এখানে বিদেশী মাতাজি কীর্তন মেলাতে কীর্তনটাকে একটু র‍্যাপ ভাবে মানে প্রেজেন্ট করছে সবার মাঝে। তো এখানে এটাই বলছে যে ধর্ম প্রচার হচ্ছে, হরিনাম প্রচার হচ্ছে, ঠিক আছে। আমি এখানে বিশেষ বলবো যে আমি এখানে ফিফটি পার্সেন্ট ক্রেডিট দিব, ফিফটি পার্সেন্ট নন ক্রেডিট দিব এখানে, কারণ এখানে ফিফটি পার্সেন্ট ভালো হচ্ছে, ফিফটি পার্সেন্ট একদিক দিয়ে যেটা মানে আমাদের ভক্তদের জন্য একটু খারাপ লাগছে। হ্যাঁ, তো সব দিক দিয়ে আমি এটা আমি সলভ করবো, প্রবলেমটা সলভ করে দিব। দেখুন, সর্বপ্রথম আমরা কোথায় আছি? আমরা কি জড়জগতে আছি না আধ্যাত্মিক জগতে আছি? এই জড়জগতে এখন কোন যুগ চলছে? সত্যযুগ চলছে না ত্রেতা যুগ না দ্বাপর? কলিযুগ চলছে। আর কলিযুগ কোন স্তরে আছে? প্রথম স্টেজে আছে। কলিযুগের প্রভাব বাড়ছে, আমরা চোখেই দেখছি সব জায়গায় যে কলিযুগের প্রভাব বাড়ছে, মানুষ কি হারে মেটেরিয়ালিস্টিক হয়ে যাচ্ছে। আপনাকে একটা জিনিস বুঝতে হবে, মেটেরিয়ালিস্টিক। আমরা তো ভারতবর্ষে আছি, আমাদের ভারতের কালচার, আর আমরা হচ্ছে যারা মহাপ্রভুর ভক্ত, যারা কৃষ্ণ ভক্ত, তাদের কাছে এই যে হরিনামটা যেভাবে করছে, র্যাপটা করছে, অবশ্যই খারাপ লাগতে পারে, আমারও খারাপ লেগেছে। কিন্তু আমি অনেক চিন্তা ভাবনা করেছি, অনেক চিন্তা ভাবনা করে তারপরে ব্যাপারটা বুঝলাম, যে সবার কমেন্টস পড়লাম, ব্যাপারটা বুঝলাম তারপরে যে এখানে আমাকে পুরোপুরি খারাপ মনে করলে হবে না, কারণ এখানে আমাকে ফিফটি পার্সেন্ট ক্রেডিট এবং ফিফটি পার্সেন্ট নন ক্রেডিশিয়াল দিতে হবে, কারণ এর মধ্যে ফিফটি পার্সেন্ট ভালো আছে, ফিফটি পার্সেন্ট খারাপও আছে। সব কিছু খারাপ হয় এরকম হয় না, হান্ড্রেড পার্সেন্ট খারাপ না এরকম হয় না, হান্ড্রেড পার্সেন্ট ভালো। এই জগতে কেউ পারফেক্ট নয়, একমাত্র ভগবান ছাড়া কেউ পারফেক্ট নয়। আমরা তো সাধারণ জীব, আমরা কি পারফেক্ট হতে পারি? কেউ এই জগতে পারফেক্ট নয়, প্রথম কথা এটা বুঝতে হবে, মানতে হবে। আমি সর্বপ্রথম নন ক্রেডিট, মানে আমি এখানে ক্রেডিট দিব না, এখানে খারাপ লেগেছে সেই বিষয়টা নিয়ে বলবো। তো বিশেষ করে যারা ভক্ত, গৌর হরি ভক্ত, মহাপ্রভু ভক্ত, কৃষ্ণ ভক্ত, যারা হরিনামে আসক্ত, গুরু পরম্পরা ভগবানরা কখনো এরকম শিক্ষা দেয়নি যে এইভাবে র্যাপ করো। কিন্তু একটা জিনিস আমাদের ধ্যান রাখতে হবে যে এটা হচ্ছে কলিযুগ, আর এটা হচ্ছে মেটেরিয়ালিস্টিক। মেটেরিয়ালিস্টিক বলতে গেলে মানুষ যেখানে অত্যন্ত রজগুণে লিপ্ত এবং কর্ম আসক্তিতে লিপ্ত হয়ে আছে মানুষ, ফল লাভে, ফলের কাঙ্ক্ষা আশঙ্কায় অতিরিক্ত মানুষ মানে জড়জাগতিক দিকে আকৃষ্ট হয়ে থাকে, মেটেরিয়ালিস্টিক মানুষ।
তো মেটালিস্টিক মানুষের জন্য এই র‍্যাপ সংটা অত্যন্ত তাদের ভালো লেগেছে, যারা মেটালিস্টিক ওয়েতে আছে, যারা কর্মকাণ্ডীয়। কিন্তু যারা ভক্ত তাদের কাছে এই গানটা, এই র‍্যাপ সংটা ভালো লাগেনি, কারণ এইভাবে মহাপ্রভু প্রদর্শন করার কোনো শিক্ষা দেয়নি। দেখুন, প্রথম কথা, হরিনাম করা অনেক অঙ্গভঙ্গ থাকে, মানুষ যেভাবে হোক হরিনামটা করছে। তো এখানে যে মাতাজি, বিদেশী মাতাজি, বুঝতে হবে যে ওনার উনি কেন এইভাবে করছে, তার পিছনে কিছু একটা বিশেষ কারণ আছে। বিশেষ কারণটা হলো যে এটা হচ্ছে মেটালিস্টিক যুগ, এখন বিদেশি ভক্তরা আছে। হ্যাঁ, হতে পারে ওখানে বিদেশি ভক্তরাও নেই, কারণ বিদেশের মানুষের যে চেতনাটা, আমি বিদেশের কথা ছাড়ো, আমি দক্ষিণ ভারতে অনেক মেটালিস্টিক মানুষ আছে যারা আমি নিজের চোখে দেখি। তো আমি যে আমি যে ডিউটি যাই, আমি তো নিজের চোখে দেখি মেটালিস্টিক মানুষ এখানে একটু মানে অন্যরকম কালচার। মেটালিস্টিক মানে একটু আসক্তি বেশি, কারণ এখন সবাই মানে একটু র‍্যাপ সং শুনতে ভালোবাসে, একটু জড়জাগতিক গান শুনতে ভালোবাসে। যেমন হানি সিং, বাদশাহ, বড় বড় যারা র‍্যাপ সঙ্গার সিঙ্গার আছে তাদের গান শুনে শুনে মানুষ শুনতে ভালোবাসে, বারবার শুনতে ভালোবাসে, বারবার শুনতে ভালোবাসে তারা। এবং তারা র‍্যাপ সং প্রদর্শন করে কি স্টেজে বা স্টেজ পারফরমেন্সে তারা র‍্যাপ সং গেয়ে থাকে। এটা মেটালিস্টিক যুগ, কলিযুগের প্রভাব। এখন যে ওখানে বিদেশি মাতাজি যে র‍্যাপ সংটা করছে, ওখানে অনেক বিদেশি ভক্তরা আছে বা বিদেশি নন ভক্তরা আছে যারা প্রথমবার এসেছে কীর্তন মেলাতে, এবং যারা বিদেশি ভক্তরা আছে তারা কিন্তু অতটা, তারা একটু মানে একটু মানে রজগুণে লিপ্ত। এখন সব জায়গায় দেখবো একটু মানুষ রজগুণে লিপ্ত, মানুষ একটু র‍্যাপ সং শুনতে ভালোবাসে, মানুষ একটু অন্যরকম মানে শুনতে ভালোবাসে। কিন্তু একটা জিনিস আমাদের ভালো দেখতে হবে যে আমাদের সবসময় ভালো দৃষ্টি দেখতে হবে যে মাতাজি ওখানে হরিনামটাই কিন্তু প্রচার করছে। আমি এটা ফিফটি পার্সেন্ট ক্রেডিট দিচ্ছি, আমি ফিফটি পার্সেন্ট নন ক্রেডিট দিচ্ছি যে হরিনামটা মহাপ্রভুর শিক্ষাটাকে এভাবে প্রচার করছে। কিন্তু এখানে একটা জিনিস ভালো করছে যে মহাপ্রভুর শিক্ষা, মহাপ্রভু যে, যে হরিনামটাকে মাতাজি একটু অঙ্গভঙ্গ একটু হিলিয়ে একটু মেটালিস্টিক মানুষের জন্য, একটু মানে যারা নাকি খুব কামভাবে আকৃষ্ট হয়ে আছে রজগুণে, ডিজায়ার, প্যাশন, রজগুণ মানে কি প্যাশন, হ্যাঁ, যারা একটু মানে গান শুনতে ভালোবাসে, একটু অন্যরকম তাদের একটু আনন্দ ফুর্তি বার্তা করতে চায়, তো একটু র‍্যাপ সং শুনছে, হরিনাম ভগবানের শ্লোকে, আর ওখানে অনেক তালি বাজাচ্ছে ভক্তরা, আনন্দ করছে। তো এই দিক দিয়ে একটা জিনিস ভালো যে ভগবানের নামটা প্রচার হচ্ছে, কিন্তু তারা আনন্দ করছে ভগবানের নামে, অ্যাটলিস্ট তার মুখ দিয়ে ভগবানের নামটা বেরোচ্ছে। এখন ধরুন এই মাতাজি র‍্যাপ সং করলো, হ্যাঁ, এখন কোনো বিদেশি ভক্ত একাদশী, ধরেন কোনো বিদেশি ভক্ত নয়, মানে ও গানটা শুনতে পেলো আর আজকে একাদশী পড়লো, এক্সাম্পল দিচ্ছি, ও র্যাপটা সংটা শুনে ও মাতাজি কি সুন্দর হরে কৃষ্ণ, ওর মন থেকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, অ্যাটলিস্ট ওর মুখ দিয়ে হরিনামটা বেরোচ্ছে, বুঝতে পেরেছেন? অ্যাটলিস্ট ওই মানুষটার মুখ দিয়ে হরিনাম বেরোচ্ছে। আর আজকে একাদশী, ও জানে না যে একাদশী, কিন্তু ও কিন্তু ওর যে স্বীকৃতি হচ্ছে, অজ্ঞাত স্বীকৃতি, আমাদের এই জিনিসটা মনে রাখতে হবে, স্বীকৃতি, জ্ঞাত স্বীকৃতি, অজ্ঞাত স্বীকৃতি। স্বীকৃতি যে জ্ঞান, ও জানি যে আজকে একাদশী, হরিনাম করা খুব গুরুত্বপূর্ণ, আজকে হরিনাম করতেই হবে, হ্যাঁ ভগবানের নাম এটা, তো ওটা জ্ঞাত স্বীকৃতি। কিন্তু কে আছে অজান্তে, ও জানে না যে এটা হরিনাম, হ্যাঁ আমি হরিনামটা র্যাপ ভাবে নিচ্ছি, আমার মুখ দিয়ে হরিনাম বেরোচ্ছে, ও জানি না যে হরিনামের মাহাত্ম্য কি, ওর কিন্তু অজ্ঞাত স্বীকৃতি হচ্ছে। বুঝতে পারছেন ব্যাপারটা? এখানে মাতাজি যে র্যাপ সংটা করছে বিদেশি মানুষকে আকর্ষণ করার জন্য, এতে কোনো খারাপ জিনিস আমি দেখছি না, কারণ মাতাজি র্যাপ সংটা করছে করছে কারণ আমাদের ভক্তদের জন্য নয়, যারা যারা কৃষ্ণ ভক্ত, যারা গৌড়ীয় ভক্ত, হ্যাঁ, যারা যেই সম্প্রদায় যেই ভগবানকে ভালোবাসে, যারা হরিনামকে ভালোবাসে, যারা ভগবানের প্রতি অত্যন্ত প্রেম, হ্যাঁ, যারা যাদের গুরু পরম্পরা শিক্ষা অনুযায়ী মহাপ্রভুর বাণী, মহাপ্রভুকে ভালোবাসে, যে হরিনামের প্রতি যাদের মানে আকর্ষণ, যাদের হরিনামের প্রতি শ্রদ্ধা ভক্তি, যাদের ভক্তি আছে, তাদের জন্য মাতাজি এই গানটা গাচ্ছে না।
আমাদের হতে পারে খারাপ, আমরা ভক্ত, আমাদের একটু খারাপ লাগতে পারে, কিন্তু আমি এখানে তাৎপর্যটা বোঝাচ্ছি এই গানটা কলিযুগে বিশেষ করে মেটালিস্টিক মানুষদেরকে আকর্ষণ করার জন্য। কারণ এখন কোনো উপায় নেই। এই হরিনামটা যদি এখন তারা যদি এখন মাতাজি হরে কৃষ্ণ কীর্তন করে, তাহলে একটু বিদেশি মানুষটাকে একটু, কারণ একটু হরিনামটাকে অন্যভাবে স্লো মোশনে করলে, একটু মন্দিরটায় যদি কীর্তন করে, তাহলে মানুষরা একটু ইন্টারেস্ট পাবে না। কারণ বুঝতে পারছে তো, মেটালিস্টিক মানুষ কলিযুগে প্রভাব পড়ে গেছে, কলিযুগে যত প্রভাব বাড়ছে, কারণ এখন র‍্যাপ সং, মানুষ আরও মেটালিস্টিক, মানুষ আরও জড়জাগতিক বিষয় মানে আকৃষ্ট হচ্ছে, মানুষ এখন গান শুনতে ভালোবাসে, মানুষ এখন মজা ফুর্তি আনন্দ এগুলো করতে ভালোবাসে। তো তার মধ্যে যদি আমরা এই ভক্ত হরিনামটাকে যদি একটু অন্যভাবে যদি প্রেজেন্ট করি মেটালিস্টিক মানুষকে আকর্ষণ করার জন্য, তাহলে কি হবে, তার মুখ দিয়ে অ্যাটলিস্ট হরিনামটা বেরোচ্ছে, সে অ্যাটলিস্ট ভগবানের প্রতি আকর্ষণ হচ্ছে। বিদেশি ভক্তরা দেখবে একটু মানে ঐশ্বর্য বেশি, একটু রজগুণ বেশি থাকে, ডিজায়ার, প্যাশন, আনন্দ ফুর্তি একটু থাকে অন্যরকম, একটু মেটালিস্টিক টাইপ থাকে বিদেশি মানুষরা। তো তারা যদি র‍্যাপ সং, তারা এই র‍্যাপ সং এগুলো গান শুনতে পারে, তারা যদি এই হরিনাম র‍্যাপ সংটা শুনে এবং মাতাজি বিদেশি গান গাচ্ছে, তো একটু আকর্ষণ হতে পারবে ভগবানের প্রতি বা ভগবানের নামের প্রতি আকর্ষণ হবে, তাদের একটু কি একটা অজ্ঞাত স্বীকৃতি প্রদান হবে। অজ্ঞাত মানে অজ্ঞান অবস্থা উনি স্বীকৃতি করছে, ভগবানের নাম নিচ্ছে। হতে পারে আজকে একাদশী পড়েছে, মাতাজি র‍্যাপ সং শুনে উনি ভক্ত হরিনাম করছে, হরে কৃষ্ণ, উনিও গান গাচ্ছে। প্রভুপাদের সময় জর্জ হ্যারিসন, উনি বিটলসের খুব বড় একটা মানে রক ব্যান্ড, উনিও হরিনামটা করেছে, মানুষকে হরিনামে উনি নিজেও ভক্ত হয়েছে পরে। তারপরে ওই মানুষকে মানে কত লক্ষ লক্ষ মানুষের মুখ দিয়ে হরিনাম করিয়েছে। ওই র্যাপস, ওই বিটলসের যে ব্যান্ড সং করতো, তার মধ্যে দিয়ে অনেক মানুষদেরকে উনি হরিনাম করিয়ে দিয়েছে। তো অ্যাটলিস্ট ভগবানের নামটা প্রচার হচ্ছে। আরও একশো বছর গেলে তো কেউ হরিনাম করবেই না। আপনারা এটা ভাবুন যে এখন এই মাতাজিটা অ্যাটলিস্ট হরিনামটা করেছে, যে র্যাপভাবে প্রদর্শন করেছে, অ্যাটলিস্ট মানুষরা আনন্দ করছে। এখন মানুষরা আনন্দ করছে, এই ভগবানের নামে নাচছে, কীর্তন করছে। কিন্তু একশো বছর পর মানুষ আর হরিনাম করবে না। একশো বছর পর মানুষ ভগবানকে জানবে না, আজ মন্দির ভাঙছে কি না হচ্ছে। হ্যাঁ, ভাবুন একশো বছর পর কি হবে। কলিযুগের প্রভাব খুব তাড়াতাড়ি বাড়ছে, আর মানুষ কী হবে, প্রত্যেকটা মানুষ মেটালিস্টিক হয়ে যাচ্ছে। মানুষ ভগবানকে ভুলে খালি নিজের ইন্দ্রিয় মানে নিজের আনন্দ মানে নিজের সংসার নিয়ে ব্যস্ত। মানুষ মেটালিস্টিক হয়ে যাচ্ছে, মানুষ কোথায় ভক্ত হতে পারছে? অ্যাটলিস্ট মাতাজি, বিদেশী মাতাজি হয়ে উনি মানুষ বিদেশি বিদেশিদেরকে আকর্ষণ করছে। ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। আমি আরেকটা জিনিস বলি, যারা কালী পূজা দুর্গা পূজা মদ খেয়ে মাংস খেয়ে নাচানাচি করে, তখন তো কেউ কিছু বলে না, তখন তো কেউ কিছু প্রতিবাদ করে না যে মদ খাচ্ছ তুমি, মদ খেয়ে তুমি কালী মায়ের সামনে নাচছো, তুমি মদ খেয়ে দুর্গা মায়ের সামনে তুমি নাচানাচি করছো, হ্যাঁ তুমি মাংস খাচ্ছ, তুমি মাকে কালী মাকে মাংস দিচ্ছ, হ্যাঁ কত মানুষ পাঠা বলি দেয়, এই বলি দেয়, এই মাংস খাচ্ছে, ওই মাছ মাংস ডিম খাচ্ছে, কত জঘন্য, কেউ তো শুটকি মাছ খাচ্ছে, গন্ধ দুর্গন্ধ মাছ খাচ্ছে, হ্যাঁ প্যান্ডেলে গিয়ে নাচানাচি করবে, ঝগড়া করবে, মদ খাবে, জুয়া খেলবে, তখন তো কেউ কিছু বলছে না, তখন তো কেউ প্রতিবাদ করছে না। কিন্তু হরিনামের সময় কেন প্রতিবাদটা হয়? অনেক যারা ভক্ত না তারাও পর্যন্ত কমেন্টস করেছে, তাদেরও পর্যন্ত এই মানে মন্তব্য যে এরকম হরিনামটা র্যাপভাবে করেছে, এটা হরিনামের এটা কত খারাপ হয়েছে, কোন যুগের মানুষ এগুলো। তো আমি এখানে বলি, যারা ওরকম কাজ করছে কালী মায়ের সামনে, দুর্গা মায়ের সামনে পুজোতে পাঠা বলি দেওয়া, পুজোতে তারপরে মদ খাওয়া, মাংস খাওয়া, মদ খেয়ে নাচানাচি, গণেশ পূজাতে মদ খেয়ে নাচা, তখন সংস্কৃতি কোথায়? তখন সনাতন সংস্কৃতি কোথায় থাকে? তখন তোমার হরিনামের চিন্তা আসে না? তখন তোমার মহাপ্রভুর চিন্তা আসে না?
তো এই জিনিসগুলো বুঝতে হবে, চিন্তা ভাবনা করতে হবে, খালি বক বক করলে হয় না। অনেক জিনিস চিন্তা ভাবনা করে আমি চিন্তা ভাবনা করলাম, বুঝলাম ব্যাপারটা, তারপর আমি জিনিসটা যে না, ব্যাপারটা আমাকে সলভ করতে হবে। কারণ মানুষের যে চিন্তা, মানুষের চেতনা, কনসিয়াসনেস, চেতনাটা হচ্ছে মানুষের আলাদা। ওই মাতাজির চেতনাটা, ওই মাতাজি কৃষ্ণ ভক্ত, উনি নাম জপ করে, হ্যাঁ উনি নাম জপ তো করে, কিন্তু উনি একটা কীর্তন মেলাতে জাস্ট একটা পারফরমেন্স, স্টেজ পারফরমেন্স দিয়েছে হরিনামটাকে আর ভগবানের শ্লোকটাকে ওভাবে প্রদর্শন করার জন্য। এর পিছনে কী কারণটা হতে পারে সে কারণটা আমি আপনাদেরকে বুঝিয়ে বললাম যে মেটেরিয়ালিস্টিক মানুষদেরকে আকর্ষণ করার জন্য এই জিনিসটা করছে। তো এতে কোনো অপরাধ হয়নি আমার মনে হচ্ছে। কিন্তু অনেকে বলছে এতে নাম অপরাধ। দেখুন, নাম অপরাধ দশটি নাম অপরাধ আছে। নাম অপরাধ যদি আমি বলা শুরু করি এখানে শেষ নেই। নাম অপরাধের প্রথমে আছে যারা বৈষ্ণব অপরাধ করে তারা নাম অপরাধ। যারা ভগবান কৃষ্ণের ভক্ত, মহাপ্রভুর ভক্ত, হ্যাঁ শরণাগত ভক্তদের উপরে অপরাধ করে, যারা ভক্তকে নিন্দা করে, ভক্তের মানে নিন্দা পরনিন্দা চর্চা করে, ভক্তের বদনাম করে, ভক্তকে অপমান গালি দেয়, সে সব কিছু হচ্ছে বৈষ্ণব অপরাধ। আর বৈষ্ণব অপরাধ হচ্ছে সর্বপ্রথম নাম অপরাধ। আপনি হরিনাম করলে হরিনাম নিষ্ফল হয়ে যাবে। দ্বিতীয় অপরাধ যে ব্রহ্মাজি আর মহাদেবকে ভগবান বিষ্ণুর, ভগবান শ্রীকৃষ্ণের সমান মনে করে, যে ব্রহ্মা হচ্ছে কৃষ্ণের সমান, মহাদেব হচ্ছে কৃষ্ণের সমান, মহাদেব হচ্ছে ভগবান, যে ভগবানকে ভগবান না বলে অন্যদের সবাইকে ভগবান বলে, সব দেব দেবী ভগবান, মহাদেব ভগবান, ব্রহ্মাজিও ভগবান, হ্যাঁ মহাদেব ব্রহ্মা এরা সব একই, বিষ্ণু সমান, এটা নাম অপরাধ। ভগবান বিষ্ণু হচ্ছে একমাত্র ভগবান। ভগবান বিষ্ণুর সাথে তুমি ব্রহ্মাজিকে জড়বে, মহাদেবকে জড়বে, তাহলে এটা নাম অপরাধ হয়ে যায়। হ্যাঁ, তো এ নাম অপরাধ আরও অনেক আছে, যে হরিনামে যার প্রতি রুচি নেই, যে হরিনাম মহামন্ত্রকে একটা কাল্পনিকভাবে, সেটাও নাম অপরাধ। বুঝতে পারলেন? যারা হরিনাম প্রচার করছে তাদেরকে নিন্দা করছে, সেটা নাম অপরাধ। যাদের হরিনাম হরিনাম গ্রহণ করেও কোনো আনন্দ নেই তার মনে, সেটাও নাম অপরাধ। গুরুদেবের কথা মানে না, গুরুদেবের কথার বিরুদ্ধে যাচ্ছে, সেটাও নাম অপরাধ হয়ে যায়। আরেকটা নাম অপরাধ হচ্ছে আমি নাম আমি হরিনাম করবো আর মদ মাংস খাবো, আবার হরিনাম করলে সব পাপ মিটে যাবে, এটাও নাম অপরাধ। অনেক নাম অপরাধ আছে, আমি তো দশটা নাম অপরাধ। তো এই যে মাতাজি করছে, এটা নাম অপরাধ নয়। প্রথম কথা, উনি ভক্তদেরকে, উনি মানুষদেরকে, মেটেরিয়ালিস্টিক মানুষদেরকে ভগবানের কাছে, ভগবানের নামের প্রতি আকৃষ্ট করছে। তো আমার এটা চিন্তা ভাবনা করে দেখলাম যে এটা নাম অপরাধ একদম নয়, কারণ এটা মাতাজি যে র‍্যাপ করছে, র‍্যাপটা অন্যভাবে করছে, এটা খারাপ লাগছে। আমি এখানে ফিফটি পার্সেন্ট যে খারাপ লাগছে কি, আমাদের যে হরিনাম, যে হরেকৃষ্ণ ভজনটাকে অন্যভাবে প্রদর্শন করছে, মানে একটু জড়জাগতিকভাবে প্রদর্শন করছে, এই জিনিসটা খারাপ লাগছে আমাদের। তা আমরা তো কীর্তন করি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 করতো না, কীর্তন করার ভঙ্গি আছে। যখন মহাপ্রভু তো মহাপ্রভুর সময় তো তারা হরিনাম করতো, হ্যাঁ মানে গড়াগড়ি, বালুতে গড়াগড়ি করতো, উন্মাদের মতো নাচতো, তারপর পড়ে যেত, আবার উন্মাদের মতো উঠতো, আবার পড়ে যেত, মাটিতে গড়াগড়ি করতো। হরিনাম করার অনেক ভঙ্গি আছে, অনেক শাস্ত্র যুক্তি। আপনি মহাপ্রভুর যে আপনি লীলা কাহিনী পড়লে আপনি বুঝতে পারবেন যে মহাপ্রভু যেভাবে হরিনাম করতো, মহাপ্রভু পার্ষদরা তারা তো উন্মাদের মতো হরিনাম করতো, একদম হরিনামের প্রেম প্রেম পাগল হয়ে যেত। সেটা তো সেগুলো দেখলে তো আপনার বিশ্বাসই করবেন না কেমন মানে হরিনামের হরিনামে যে এত আনন্দ। এই মাতাজি, বিদেশী মাতাজি হরিনামটা করছে, উনি আনন্দ উল্লাসে করছে, উনি ভক্তদেরকে আকর্ষণ করছে, উনি মানুষকে হরিনামটা দিচ্ছে, র্যাপ ভাবে দিচ্ছে, কোনো খারাপ করেনি। তো এটা কোনো খারাপ তো নয়, মহাপ্রভুর বাণীটাকে তো প্রচার করছে, হ্যাঁ ভগবানের নামটাকে প্রচার করছে মেটেরিয়ালিস্টিক মানুষদেরকে আকর্ষণ করার জন্য।
তো এটা চিন্তা করুন, এখন আকর্ষণ করছে, একশো বছর পর আর ভক্ত থাকবে না, তখন কি করবেন? আমাদের ভারতের হিন্দুদের থেকে বেশি বিদেশের ভালো, বিদেশের ভক্তরা বেশি ভক্ত হচ্ছে। মনে রাখবেন, কামনা বাসনা, ডিজায়ার মানে মানুষের ইচ্ছা বাড়ছে, কামনা বাসনা বাড়ছে। হ্যাঁ, তো মানুষ এখন র‍্যাপ সং, মানুষ একটু জড়জাগতিক গান শুনতে ভালোবাসে। এই যে পুষ্পা টু ফিল্মটা কত হিট গেল, এগুলো জড়জাগতিক ফিল্ম, তো মানুষ একটু জড়জাগতিক ফিল্ম শুনতে ভালোবাসে, মানুষ একটু কর্মকাণ্ডীয় আনন্দ উল্লাস। তো তার মধ্যে মাতাজি একটা র‍্যাপ সং যেটা মাতাজি জড়জাগতিকভাবে প্রস্তুত করেছে জড়জাগতিক মানুষকে আকর্ষণ করার জন্য, এটাই একটা উপায়। আরেকটা উপায় আছে জগন্নাথের প্রসাদ। তো জগন্নাথের প্রসাদ এখন মানুষ খেতে খুব ভালোবাসে, junk foods, fast food, chowmein, burger, pizza খেতে খুব ভালোবাসে, বাইরে মোমো টোমো। এখন যদি সেটা যদি জগন্নাথ প্রসাদ হয়ে যায়, যদি ভক্তরা প্রসাদ বানালো, সেই প্রসাদটা একটু যদি অন্যরকম টাইপ যদি বানায়, যেরকম জড়জাগতিক মানুষের খেতে ভালোবাসে। তো এখন মানুষ দেখুন একটু ভক্তরা ধরুন মোমো বানালো, হ্যাঁ, তো মোমোটাকে একটু ভগবানের সুন্দরভাবে শুদ্ধ সাত্ত্বিক বানিয়ে, হ্যাঁ, পেঁয়াজ রসুন ছাড়া শুদ্ধ সাত্ত্বিকভাবে বানিয়ে জগন্নাথকে অর্পণ করে সেটা যদি মানুষ খেতে, তার মোমো খেতে ভালোবাসে। কারণ শিলিগুড়ি হোক, পশ্চিমবঙ্গ হোক, প্রত্যেকটা জায়গায়, ইন্ডিয়ায় প্রত্যেকটা জায়গায় মানুষ মোমো খেতে খুব ভালোবাসে। হ্যাঁ, তারপর চাউমিন খেতে ভালোবাসে মানুষে, হ্যাঁ, যেরকম চাউমিন হোক, ভেজ চাউমিন হোক, তারপরে পনির টিক্কা, হ্যাঁ, পনির টিক্কা, পনির টিক্কা যদি ভক্তরা বানালো, একটু রোস্ট করে দিল পনিরটাকে, একটু সস করে দিল, একটু ভগবানকে যদি চড়িয়ে জগন্নাথকে দিয়ে যদি, তাহলে ভক্তরা কি একটু মানে প্রসাদটা অন্যরকম, কারণ এখন জড়জাগতিক বিষয়টা বুঝতে হবে, কলিযুগের প্রভাব পাচ্ছে, মানুষ একটু কর্মকাণ্ডীয়, মানুষ একটু আনন্দ উল্লাস করতে চায়। তো এর মধ্যে জগন্নাথের প্রসাদ যদি থাকে তো এতে কি খারাপ? জগন্নাথের প্রসাদই তো ভক্ষণ করছে, তো জগন্নাথের প্রসাদ এতে কি অজ্ঞাত স্বীকৃতি হচ্ছে? ওই মানুষটা জানে না এটা জগন্নাথের প্রসাদ, জগন্নাথের প্রসাদে কি মহিমা আছে, সে গ্রহণ করছে আনন্দে, কিন্তু তার কি হচ্ছে? স্বীকৃতি হচ্ছে। কিন্তু কোন স্বীকৃতি হচ্ছে? অজ্ঞাত স্বীকৃতি হচ্ছে। মাতাজি যে র‍্যাপ সং করেছে, ওই র‍্যাপ সংটা আপনি ধরুন যে জগন্নাথের প্রসাদটা মেটেরিয়ালিস্টিক মানুষের কাছে পৌঁছে দিল, হ্যাঁ, তারা একটু চাউমিন টাউমিন বার্গার পিজা এগুলো খেতে পারছে, তাই তারা সেরকমভাবে গ্রহণ করছে। তো মেটেরিয়ালিস্টিক মানুষটা একটু আনন্দ, একটু তার মুখ দিয়ে হরিনাম বেরোবে, ওই আনন্দ উল্লাসে যেভাবে হরিনামটা বেরোক তার স্বীকৃতি হচ্ছে। মনে রাখবেন, আমাদেরকে স্বীকৃতি করতে হবে। হ্যাঁ, কলিযুগের প্রভাব আছে, মেটেরিয়ালিস্টিক কর্মকাণ্ডীয় মানুষ বেশি বাড়ছে, তাই মাতাজি সেই র‍্যাপ সংটা সেভাবে প্রস্তুত করছে যাতে মেটেরিয়ালিস্টিক মানুষ আকর্ষণ হতে পারে, তার জন্য একটা অজ্ঞাত স্বীকৃতি হতে পারে। আর যারা গৌড়ীয় ভক্ত, যারা ভোজন করছে, তারা যেভাবে ভোজন করছে করুক, সেটা জ্ঞাত স্বীকৃতি। হ্যাঁ, কিন্তু আমাদের ভক্তদের জন্য সেটা খারাপ লাগে, আমরা জানি, কিন্তু আমরা ভক্তরা বিশেষ জিনিসটা জানি, তো আমাদের এটা খারাপ পাওয়া উচিত নয়। কারণ মাতাজি করছে অ্যাটলিস্ট সেই মেটেরিয়ালিস্টিক কর্মকাণ্ডীয় জড়জাগতিক মানুষকে আকর্ষণ করার জন্য করছে, তো এতে আমাদের কোনো খারাপ ভাব দিয়ে দেখা উচিত নয়। হরিনামের অনেক অঙ্গভঙ্গ থাকে, অনেক অনেক রকমের অঙ্গভঙ্গ, অনেকভাবে তুমি টোন করতে পারো, হরিনামটা তুমি আস্তে করতে পারো, হরিনামটা জোরে করতে পারো, হরিনামটা তুমি হেসে হেসে হরিনাম করতে পারো, যেভাবে হোক তুমি হরিনামটা করছো, তোমার মনে চিন্তা কি যে আমি হরিনাম, ভগবানের নামটাকে প্রচার করতে হবে। এই হরিনাম সংকীর্তন, মহাপ্রভু কি বলছে, তুমি হরিনাম সংকীর্তন করো। এখন মেটেরিয়ালিস্টিক মানুষ আছে, মেটেরিয়ালিস্টিক মানুষকে কীভাবে হরিনামটা প্রদান করবে সেটা তুমি জানো। আর যারা ভগবানের ভক্ত আছে তাদেরকে সুন্দরভাবে প্রদর্শন করো, তারা যেভাবে শুনতে চায়। আর মেটেরিয়ালিস্টিক মানুষ যারা কর্মকাণ্ডীয়, যারা কলিযুগে খুব লিপ্ত, হ্যাঁ, তারা একটু রজগুণে, যারা একটু মানে খুব আনন্দ উল্লাসে একটু অন্যরকম টাইপ হয়, হ্যাঁ, একটু rap rap yo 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 type হয় না, তাদের জন্য কি মানে একটু হরিনামটাকে অন্যভাবে প্রচার করলে তারা একটু আনন্দ পাবে, তারা হরিনামটা করবে, তারা হরিনামের প্রতি আসক্ত হবে। যে প্রভুপাদ বিদেশে গিয়েছে, বিদেশে মানুষ তো হরে কৃষ্ণ মহামন্ত্র কি কিছুই জানে না, কলিযুগ মহাপ্রভুকে কিছুই জানে না, মহাপ্রভু কোথায়, কীভাবে হরিনাম করতে হয়, কীভাবে নাচ নাচবো গাচবো। প্রভুপাদ জাস্ট হরিনামটা করেছে, যেভাবে হোক করেছে করেছে। বিদেশের মানুষরা একটু তো আনন্দ করেছে। তারপরে জর্জ হ্যারিসনকে দিয়ে হরিনাম করিয়েছে, মানুষ আরও আনন্দ উল্লাসে, বিদেশের ভক্তরা আরও হরিনাম করছে। আজ বিদেশের ভক্তরা আরও বেশি করে আমাদের ভারতের কালচার, ভারতের সনাতন সংস্কৃতি গ্রহণ করছে। তো আপনারা সবাই একটু চিন্তা ভাবনা করুন যে এখানে আমি কি বললাম, চিন্তা করুন, দেখুন। আমি যতটুকু পেরেছি আমি বোঝানোর চেষ্টা করেছি। হরে কৃষ্ণ।